আজকে আরামবাগ বাসস্ট্যান্ড এলাকাতে একটা অভিযান চালিয়েছেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান স্বপন নন্দী। কারণ সেখানে বিভিন্ন রকম যেটা দেখা যায় খুবই দৃষ্টিকটু লাগে, যৌনকর্মীরা তারা ওখানে দাঁড়িয়ে থাকেন, একেবারে দৃশ্য দূষণ হয়, সেই সঙ্গে নবপ্রজন্মের কাছে মানে একেবারে খুবই খারাপ একটা পরিবেশ তৈরি হয় বলা যায়। এবং সেইটা অনেকদিন ধরেই চর্চা এসেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টি লিখেছে। আজকে যেটা দেখা গেল যে পৌরসভার চেয়ারম্যান স্বপন নন্দী তিনি সেখানে গিয়েছিলেন এবং তিনি নিজে গিয়ে পুলিশকে সাথে নিয়ে অভিযান চালান এবং কয়েকজনকে চিহ্নিত করে পুলিশের হাতে তুলে দিয়েছেন, এমনটাই খবর। আমরা কথা বলবো এই নিয়ে, আমাদের প্রতিনিধি সিরাজ আলী খান ফোন লাইনে রয়েছে। সিরাজ, এই বিষয়ে বিস্তারিত বলো যে কি খবর রয়েছে।
শফিকুল, একদমই এর আগেও আমরা এই খবর করেছি, যেখানে আরামবাগে গ্রিন সিটি করতে চাইছেন আরামবাগের পৌরসভার পৌরপিতা অর্থাৎ চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। তিনি কিন্তু আজকে যে হারে গরম ছিল সেই গরমের মধ্যেও কিন্তু তিনি প্রায় 4টের সময়, সেই সময় রোদের মধ্যে বাস স্ট্যান্ডের মধ্যে তিনি কিন্তু যান, গিয়ে অভিযান চালান। অভিযান চালানো বলতে যেটা দেখা গেল যে তিনি চিহ্নিত করে করে যেসব মহিলা যৌনকর্মী তারা একদম দোকানের ধারে কোণে একটু আড়ালে আবডালে থাকেন এবং কাস্টমার ধরে তারা তারপর আবার লজে উঠে যান, সেখান থেকে কিছু পয়সা রোজগার করেন। এই হিসাবে যারা করেন এবং দৃশ্য দূষণ করছেন, যে ক্ষেত্রে যেখানে প্যাসেঞ্জাররা অর্থাৎ যাত্রীরা দাঁড়িয়ে থাকে তারাও কিন্তু সেক্ষেত্রে অনেক সময় হেনস্থার শিকার হয়, কারণ অনেক সময় অনেক কটূক্তি তাদের দিকেও ছুড়ে দেয় বিভিন্ন লোকজন। সেক্ষেত্রে তিনি কিন্তু যে চেয়েছেন যে আরামবাগে এইসব কিন্তু হতে দেবেন না এবং হুঁশিয়ারিও দিয়েছেন যে 3 দিনের মধ্যে এই ধরনের যে কিছু আছে সমস্ত কিছু কিন্তু এই নোংরামি অশ্লীলতা মোটেই চলবে না আরামবাগের মধ্যে এবং বিশেষ করে বাস স্ট্যান্ডের মধ্যে তো বটেই। তো সেক্ষেত্রে তিনি কিন্তু আজ অভিযান চালিয়ে 3 জন মহিলা সহ 2 জন পুরুষকে আরামবাগ থানায় আটক করিয়েছেন, অর্থাৎ পুলিশ দিয়ে আটক করিয়েছেন এই মুহূর্তে জানা গেছে। এবং যেটা জানা গেছে যে আরামবাগের যে আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে যেসব দোকানদাররা রয়েছে তারা যেন যেরকম ব্যবসা করছেন, স্টলগুলো এক দোকান কিনেছেন 1 স্কোয়ার ফিট, যে স্কোয়ার ফিটের দোকান কিনেছেন, কেউ হয়তো 200 স্কোয়ার ফিট দোকান কিনেছেন কিন্তু ব্যবহার করছেন আরো বেশি। তো সেক্ষেত্রে তাদের যে স্টলগুলো বাইরের দিকে রাস্তার দিকে বের করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে যানজট তৈরি হচ্ছে বলে তিনি বলেন। এবং তিনি বলেন যে এইগুলো তার দোকানের আয়ত্তের মধ্যে, তার পরিমাপের মধ্যে কিন্তু থাকতে হবে। শফিকুল দা।